ভাই, আমি মালিকানা বিষয়ে আসতে চাচ্ছি, হাউস ড্রাইভিং ভিসা, এটা কি ভালো হবে নাকি কোনো সমস্যা হবে? আমার এক ভাই এরকম একটা কমেন্ট করছেন। শুধু আপনি না ভাই, ইদানিং আমি দেখতে পারতাছি আমার কমেন্ট বক্সে অনেকেই এরকম কমেন্ট এরকম কমেন্ট করতেছেন যে ভাই, আমি যদি সৌদি আরবে হাউস ড্রাইভিং ভিসা যাই, এটা কি ভালো হবে নাকি কোনো সমস্যা হবে? শুধু শুধু সৌদি আরব না, যত আরব কান্ট্রি আছে, Saudi, Qatar, Bahrain, Kuwait, Iran, Iraq, Dubai, মানে যত আরব কান্ট্রি আছে সবগুলো আরব কান্ট্রির মধ্যেই কম বেশি ফ্যামিলি ড্রাইভারের ভিসা ওরা দিয়া ফ্যামিলি ড্রাইভার নিয়ে আসে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো ভাই, আপনাদের যদি ধৈর্য সহ্য থাকে তাহলে অবশ্যই হাউস ড্রাইভিং ভিসা আসবেন। অনেক ধৈর্য সহ্য থাকতে হইব আপনাদের। আর সবাই সমান না, কিছু কিছু ফ্যামিলি আছে কিছু কিছু ফ্যামিলি আছে যে আপনারে কাজ করাইতে করাইতে একেবারে জীবন শেষ করে লাইব। আবার কিছু কিছু ফ্যামিলি আছে যে ডিউটি অল্প ডিউটি, সারাদিনে দু একবার গেলেন গাড়ি নিয়ে, আবার আয়া পড়লেন, আর সারাদিন কোনো খোঁজখবর নাই। আর কিছু কিছু এত এমন বড় ফ্যামিলি আছে, রাত্রে দিনে পোলাপানের স্কুল মাদ্রাসা এটা সেটা, ম্যাডামের ডিউটি, বা ডিউটির কোনো শেষ নাই, একবারে আপনারে মনে করেন যে ডিউটি একটার পিছনে একটা লাগাই তুইব, ঠিক আছে? তো ভাই এটা হয়েছে নসিব, কপাল, কার কপালে কেমন হয় কি পড়ে এটা তো জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। তবে সেক্ষেত্রে আমি বলি হাউস ড্রাইভিং বিষয় যদি আসেন, মানে যার কাছ থেকে বিষয়টা নিয়েছেন তারে জিজ্ঞাসা করেন যে কি ডিউটি, কেমন ডিউটি, ডিউটির বিষয়টা একটু জিজ্ঞাসা করেন। আর জিজ্ঞাসা করলে কী ভাই, ওরা বলে একটা, তারপরে এখানে এনে দেয় আর একটা। ওরা যদি কইব আপনার একজনের ডিউটি আনো এনে দিব তিনজনের ডিউটি, ঠিক আছে? যদি কয় দুইজনের ডিউটি আনো এনে করাবে পাঁচজনের ডিউটি, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বলি যদি আপনার মনে করেন যে এই ধৈর্য সহ্য থাকে, আপনি হাউস ড্রাইভিং বিষয়ে আসেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি বলি না হাউস ড্রাইভিং বিষয় খারাপ, বিষয় ভালো আছে যদি আপনার মালিক ভালো থাকে, আপনার যদি কফিল ভালো থাকে বা ম্যাডাম ভালো থাকে, তো অবশ্যই আলহামদুলিল্লাহ আপনার সব কিছুই সব কিছু থেকে আপনি সাপোর্ট পাইবেন। আপনারা যে কোনো জিনিস সাউন্ডের আগে দিয়ে দিব, আপনারা অনেক আদর করব, সব এভরিথিং মানে সব দিক থেকে আপনারা সাপোর্ট পাইবেন, ঠিক আছে? যদি আপনার কফিল বা মালিক ভালো হয়। এখন ভাই বর্তমানে একশোর মধ্যে নব্বই জনই মনে করেন যে ভালো না, ঠিক আছে?
মানে দশজন যদি ভালো পাওয়া যায়। আর বিশেষ করে যারা আছে এই হাউস ড্রাইভিংয়ে তারা কম বেশি জানে এই বিষয়ে, এই বিষয়ে তারা কম বেশি জানে। তো আমি ভাই সাজেস্ট করবো আপনাদেরকে, হাউস ড্রাইভিং বিষয়ে যদি আসেন বিদেশে, হাউস ড্রাইভিং থেকে কোম্পানির ড্রাইভার অনেক ভালো আছে, সুখে শান্তিতে আপনার আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি হোক, হওয়ার পরে আপনি যেখানে ইচ্ছা সেখানে যাবেন, যা ইচ্ছা তা করবেন, এটার কৈফিয়ত দিতে হইব না, ঠিক আছে। আর যদি হাউস ড্রাইভিং বিষয়ে আসেন, আপনি মানে এইখান থেকে যদি এইখানে যান, ওদের কাছে বললে যাইতে হইব, ঠিক আছে। ঘর থেকে বারোয়া ওইখানে গেলে ওর কাছে কয়ে যাওয়ান লাগবো, না কয়ে বার হইলে যদি আপনার না পায় ওরা রাগ হইব, ঠিক আছে, আপনার প্রতি অনেক রাগ হয়ে যাইব ওরা। তো সেই জন্য বলি ভাই, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ ভাইয়া। দ্বিতীয় কোনো কমেন্ট থাকলে অবশ্যই কল করবেন। আল্লাহ হাফেজ।